ভাঙন কবলিত এলাকার মানুষের স্বাস্থ্য পরীক্ষার বিশেষ স্বাস্থ্য শিবির করল মানিকচক ব্লক স্বাস্থ্য বিভাগ। সোমবার মানিকচক ব্লকের অন্তর্গত গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ভাঙন কবলিত মানুষদের গোপালপুর উপস্বাস্থ্য কেন্দ্র প্রাঙ্গণে এই শিবির করা হয়। নদী ভাঙন চলায় গোপালপুরের বিভিন্ন প্রান্তের মানুষেরা সমস্যায় পড়েছেন। সাথে বর্ষাকালে মানুষের বিভিন্ন রকম শারীরিক সমস্যার বিষয়গুলি খতিয়ে দেখতেই মানিকচক ব্লক স্বাস্থ্য বিভাগের উদ্যোগে এই শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। বিশেষ করে ডেঙ্গু জ্বর, হেপাটাইটিস সহ বিভিন্ন রোগের বিষয় খতিয়ে দেখা হয়। কোনো রকমভাবে রোগ যাতে ছড়িয়ে না পড়ে সেই লক্ষ্যে এই শিবির করা হয় বলে জানিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অভিক শঙ্কর কুমার।
আজকে আমাদের ওই মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আমরা বহুদিন ধরেই, যেহেতু এখন বর্ষাকাল সিজনগুলো ফিভারের সিজন, সেই জন্য আমরা একটা স্পেশাল ক্যাম্প মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এবং আমাদের ইংলিশ বাজার ব্লকের স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় গোপালপুর জিপিতে আমরা করলাম, গোপালপুর জিপি সাব সেন্টারে। হ্যাঁ, মেনলি ডেঙ্গু ম্যালেরিয়া টার্গেট ছিল, আমাদের ফিভার ক্যাম্পই হয়েছে। মোটামুটি পেশেন্ট টার্ন অ্যারাউন্ড মোটামুটি নব্বই একশো জন মতো আমরা দেখেছি। আর এই এরিয়ায় গতবারও কিছু প্রচুর মাইগ্রেন্ট লেবার পপুলেশন থাকে, তাদের বিশেষ করে পরিষেবা দেওয়ার জন্য এই ক্যাম্পটা করা। আমরা এখানে মোটামুটি ফ্রিতে টেস্ট, প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া, প্রেশার চেক করা, জেনারেল চেক আপ এগুলো করেছি। আমাদের তিনজন ডাক্তারবাবু ছিলেন, আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলরা, সিএইচও দিদিমণি এবং আরও স্বাস্থ্যকর্মীরা সবাই ছিলেন, পিপিটি সুপারভাইজাররা ছিলেন, অফিসাররা ছিলেন। তো মোটামুটি আশি নব্বই একশো মতো আমরা পেশেন্ট দেখলাম। আশা করি আগামী দিনে আরও বেটার পরিষেবা দিতে পারবো এবং এই যে আমরা যে ক্যাম্পটা করব তার একটা সুদূর প্রসারী সুফল আমরা পাবো।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.